বিজেপি শাসিত পঞ্চায়েতের তৃণমূল কর্মীদের ডেপুটেশন, টাকার বিনিময়ে ডেথ সার্টিফিকেট বিক্রি করার অভিযোগ। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বাগদা ব্লকের নয়টি পঞ্চায়েতের মধ্যে ছটি পঞ্চায়েত তৃণমূলের দখলে গেলেও তিনটি পঞ্চায়েত দখল করে বিজেপি। কনিয়ারা এক, কনিয়ারা টু, হেলেঞ্চা পঞ্চায়েত। বছর গড়তেই বিজেপি শাসিত হেলেঞ্চা পঞ্চায়েতের বিরুদ্ধে একাধিক অভিযোগে ডেপুটেশন দেয় তৃণমূলের নেতাকর্মীরা। অভিযোগ, টাকার বিনিময়ে ডেথ সার্টিফিকেট বিক্রি করা হচ্ছে পঞ্চায়েত থেকে। একশো দিনের কাজের টাকা আত্মসাতেরও অভিযোগ তোলেন তারা। দুপুর দুটো নাগাদ হেলেঞ্চা পঞ্চায়েতে ডেপুটেশন দিতে যান তৃণমূল কংগ্রেসের পাঁচজনের প্রতিনিধি দল। তিন ঘন্টা সময় অতিক্রম হলেও অভিযোগ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান কোনো সদুত্তর দিতে পারেনি। এরপরে পঞ্চায়েত অফিসের বাইরে থাকা তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে পঞ্চায়েতের গেটে তালা মেরে দেওয়ার হুঁশিয়ারি দেন বাগদা পশ্চিম ব্লকের আইএনটিটিইউসির সভাপতি কিশোর ঘোষ। এরপরই তৃণমূল কংগ্রেসের ওই পাঁচজন প্রতিনিধি প্রধানের ঘরের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকে। একই সঙ্গে হেলেঞ্চা দত্তফুলিয়া রোড অবরোধ করে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখায়। চোদ্দ দফা দাবি ছিল এই ডেপুটেশনের। তৃণমূলের বাগদা পশ্চিম ব্লকের সভাপতি অঘোরচন্দ্র হালদারের অভিযোগ, যে কটা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে দিতে গিয়েছিলাম তার সঠিক উত্তর প্রদান দিতে পারেনি। কুয়েতে কাজ করতে গিয়ে বাগদার হেলেঞ্চা গ্রাম স্বপন রঙ্গের দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়। অভিযোগ, টাকার বিনিময়ে সেই মৃত ব্যক্তির নামে ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
ওরা দু হাজার তেইশ চব্বিশের আর্থিক বছরে যে আর্থিক বাজেট, সেই আর্থিক বাজেটটা পাশ করিয়ে নিয়েছে, অথচ দলের কাছে কোনো মেম্বাররা সেই তার উত্তর দিতে পারছে না। তারা জানেই না যে এরকম একটা বিষয় নিয়ে পাশ হয়েছে। আমাদের লড়াই এখানে সার্টিফিকেট বিক্রি করে, বার্থ সার্টিফিকেট এখানে মারা যায়নি, দুবাইতে মারা গেছে, সেই ব্যক্তির যে সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, সেই ডেথ সার্টিফিকেট এখানে বিক্রি করছে টাকার বিনিময়ে। আমাদের লড়াই তার বিরুদ্ধে। একশো দিনের যে কাজ, মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা দিচ্ছে বিজেপি গভর্নমেন্ট, সেই টাকা দেয়নি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের স্বার্থে কাজ করার জন্য একশো দিনের টাকা দিয়েছিলেন, সেই টাকাও নয়ছয় করেছেন। এছাড়া আরও অনেক বিষয় আছে যে মিটিংয়ের মিটিং ডেকে তার কোনো রেজলিউশন না লেখে পরবর্তীকালে আবার মিটিং না ডেকে মিটিং পাশ করে নেওয়া হচ্ছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা হালদার। তিনি বলেন, এখন ডেথ সার্টিফিকেটের আবেদন অনলাইনে করা যায়, হয়তো সেরকম আবেদন করেছিল, আমরা ডিলিট করে দিয়েছি। তৃণমূলের এই ডেপুটেশন কর্মসূচি নিয়ে তিনি বলেন, কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে, সেই কারণেই বাইরে বেরিয়ে হাঙ্গামা করছে।
কারণ যেহেতু এখন অনলাইনে অনেকেই ডেট বার্থ অ্যাপ্লিকেশন করতেই পারে, অনলাইনে হয়তো অ্যাপ্লিকেশান করেছে, এবার আমাদের এখান থেকে কিন্তু ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। স্বপ্ননগর সার্টিফিকেটটা হয়তো ভুলবশত বেরিয়ে গেলেও, মানে অনলাইন করেছে কিন্তু সার্টিফিকেট দেওয়া হয়নি, আর সম্পূর্ণ আমরা জানতে পারি ডিলিট করে দিয়েছি, সেই তথ্য আমরা এখন দিতে পারি অবশ্যই। হ্যাঁ, আমি দেখাতে পারি।
এই দেখেন,
এইটা নিয়েও একটু বলুন।
হ্যাঁ, সম্পূর্ণ ডিলেট ডিলেটিং ডিলেট করা হয়েছে। সদুত্তর বলতে আমরা এই বোর্ডে আসাকালীন একশো দিনের কাজকে এক কোদাল মাটি পর্যন্ত কাটা হয়নি। তাহলে ওরা বিরোধীরা বললেই আমরা শুনবো? এটা সম্পূর্ণ ওদের ষড়যন্ত্র। এখন কেঁচো খুঁড়তে কেউটে বলে ওরা চুপচাপ বেরিয়ে গেছে, বাইরে গিয়ে হাঙ্গামা করছে।
পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কর্মীরা। ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের আশ্বস্ত করেন বাগদা জয়েন্ট বিডিও।